তো বন্ধুরা, সময় বলছে এখন 6টা বাজে 5 মিনিট। আমরা এখন পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশনের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, আজ 4ই এপ্রিল, আজ আবার যাচ্ছি উত্তরবঙ্গের পথে। আমি এখন আছি কালিয়াকৈর জংশন স্টেশনে। তো টিকিট কাটলাম, টিকিট কেটে এখন ঢুকবো স্টেশনের ভেতরে, মানে প্ল্যাটফর্মে যাব। আমার বাস রয়েছে 6টা 20-তে কৃষ্ণনগর থেকে। তো চলো স্টেশনে ঢুকি, স্টেশনে ঢুকে তারপরে তোমার সাথে কথা বলছি। আবার যাচ্ছি উত্তরবঙ্গের পথে, চলো। বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাস, তোমায় দেখালাম। এখন ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে। চলো বাস ছাড়ুক, তারপর তোমার সাথে গিয়ে কথা বলছি। বন্ধুরা, সময় বলছে ঘড়ি কাটা এখন 9টা বাজতে 10 মিনিট বাকি, মানে 8টা 50 বাজে। তো এখন আমরা বহরমপুর ঢুকছি, আর মোটামুটি মিনিট 10 লাগবে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। তো চলো বহরমপুর ঢুকুক, বহরমপুর ঢুকে তারপর তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা, এখন সময় বলছে 9টা, এখন আমরা বহরমপুর পৌঁছালাম। এই যে এটা বহরমপুর বাস স্ট্যান্ড। এখন আমাদের বাস এখানে 10 মিনিট দাঁড়াবে। তো চলো বাইরে বেরোই, বাইরে বেরিয়ে কথা বলছি। ফাইনালি এই যে আমার বাসটা, তখন দেখাতে পারিনি, এখন দেখালাম। এই আরোহণ বাস। তো চলো এখন বহরমপুর বাস স্ট্যান্ড চলে এসেছি। এই বাস স্ট্যান্ড বহরমপুরে চলো একটু খাওয়া দাওয়া করবো, একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার এখানে বাস উঠবো। এই যে এটা আমাদের বাস, এই যে বহরমপুর বাস স্ট্যান্ডের পুরো ভিউ এটা। পাশে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আরাধনা ট্রাভেল।
তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিল। এখন সময় হচ্ছে ঘড়ি কাটা 9টা বেজে 10 মিনিট। এরপরে যত সম্ভব মালদা দাঁড়াতে পারে বাস। চলো এরপর দাঁড়িয়ে তারপরে তোমার সাথে কথা বলছি। চলো, এই বাসে স্লিপার আছে 2x2 আর পুশব্যাক আছে 2x1। আমি আছি পুশব্যাকে, আমার সিট নাম্বার C1। এই যে আমি আছি পুরো সিঙ্গেলে, আমার উপরে আছে স্লিপার আর উপরে আছে এসি ভেন্টিলেটার, উপরে আছে একটা লাইট আছে ওপরে। বাস মোটামুটি বহরমপুর থেকে ভর্তি হয়ে গেল, কৃষ্ণনগর থেকে মোটামুটি ফাঁকা এসছে, ভর্তি হয়ে গেল। অসুবিধা নেই, আমাদের সিট বাই সিট আছে। বহরমপুর টাউন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, এখন সময় বলছে 9টা বেজে 40 মিনিট। এখন বহরমপুর ছেড়ে কিছুটা বেরিয়ে এসেছি। আর বহরমপুর ছাড়া কিছুটা আসার পরেই আমাদেরকে একটা করে 500 ml জলের বোতল দেওয়া হলো। এই যে আরাধনা ট্রাভেলসের পক্ষ থেকে একটা করে 500 ml জলের বোতল দেওয়া হলো। ও চলো মালদা ঢুকুক, মালদা ঢুকতে ঢুকতে মোটামুটি 12:30 পৌনে 1টা বেজে যাবে। মালদা ঢুকুক, তারপরে তোমার সাথে কথা বলছি, মাঝখানেও কথা বলবো। চলো যেতে যেতে কথা বলছি। তো বন্ধুরা, সময় বলছে এখন ঘড়ি কাটা 10টা বাজে 5 মিনিট। এখন একটা হাইওয়ের ধারেতে দাঁড়িয়েছে রাতে ডিনারটা করার জন্য। এটা বলতে পারবো না কোন জায়গা, এটা হাই রোড। দেখো এই যে আমার পেছনে পুরো হাই রোড, আর এই যে আমার বাসটা দাঁড়িয়ে আছে, এটা আমাদের বাসের পেছন ফ্রন্ট। তো চলো তোমার সামনে দিকে দেখাই গিয়ে। চলো, এই যে আমাদের বাসটা পুরো, এই যে আমাদের বাসটা, এই যে আমাদের বাসের সামনে ফ্রন্ট। তো বন্ধুরা, সময় বলছে ঘড়ি কাটা এখন 10টা বাজে 35 মিনিট। তো চলো আমাদের ডিনার সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাস ছেড়ে দেবে। চলো আস্তে আস্তে বাসের ভেতরে উঠি। চলো চলো বাসের ভেতরে উঠি, তারপর কথা বলছি। তো ফাইনালি বাসে উঠে পড়েছি, বাসটার টাইম হয়ে গেছে। চলো এরপরে হয়তো দাঁড়াবে ফারাক্কায়, তো তোমার সাথে ফারাক্কায় গিয়ে কথা বলছি। চলো আর মাঝখানে যেতে যেতে কথা হবে। চলো স্যার, রিং লাইটটা জ্বালিয়ে দিই। এই যে রিং লাইট জ্বলছে, উপরে লাইট আছে উপরে, এটা অন অফ করলে জ্বলবে। আর এসি ভেন্টিলেটার এই যে এটা, এখান থেকে এসি কমানো যাবে বা বাড়ানো যাবে। চলো সবাই উঠুক, বাস ছাড়ুক, তারপর যেতে যেতে কথা বলছি।
সময় বলছে ঘড়ি কাটা এখন 12টা বাজে 10 মিনিট। তো আমরা এখন ফারাক্কা ব্রিজ ক্রসিং করছি। এই যে ফারাক্কা ব্রিজ। অন্ধকার তো আমি খুব বেশি দেখাতে পারছি না, আমি যেটুকু পারছি সেটুকু চেষ্টা করে দেখাচ্ছি। বাসটা দাঁড়িয়ে পড়লো। তো বন্ধুরা, আমাদের বাসটা কিছুক্ষণ জ্যামে আটকিয়েছিল, এখন আবার ছাড়লো, এখন জ্যামটা ক্লিয়ার হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। অন্ধকারে আমি বেশি কিছু দেখাতে পারছি না, যেটুকু পারছি সেটুকু দেখাচ্ছি আমি। ফারাক্কা ব্রিজটা প্রায় 3 কিলোমিটারের কাছাকাছি লম্বায়। দেখতে পাচ্ছ ফারাক্কা ব্রিজ। জলটা এখনো দেখাতে পারবো না, কেন এখন অন্ধকার রয়েছে। এই ফারাক্কা ব্রিজ পার হলে ওপারে মালদা। তোমরা দেখতে পাচ্ছ ফারাক্কা ব্যারেজ পার হচ্ছি, এখনো যেতে হবে বেশ খানিকটা। ঠিক আছে চলো, আমি এখন অন্ধকার হয়ে গেছে, আমি আর বেশিটা দেখাতে পারবো না। তো চলো তোমার সাথে একবারে কথা বলছি মালদায় গিয়ে। তো বন্ধুরা, এখন সময় বলছে ঘড়ি কাটা 1টা বাজে 5 মিনিট। আমাদের বাসটা অনেকক্ষণ লেট করে গেছে, তো এখন পৌঁছালাম মালদা। এটা হচ্ছে মালদা রথবাড়ি মোড়। এই সোজা রাস্তাটা গেল পুরো মালদা স্টেশন। এই জায়গাটার নাম মালদা রথবাড়ি মোড়। দেখো, এটা হচ্ছে মালদা রথবাড়ি মোড়। আমি বাস থেকে নামলাম না, কারণ এখনই বাস ছেড়ে দেবে। তো চলো ফাইনালি আমরা মালদা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই যে মালদা। এরপরে আমাদের গাড়ি গিয়ে দাঁড়াবে হয়তো ডালখোলা, আমার জানা নেই। চলো পরবর্তী সামনে দাঁড়াক, গিয়ে তারপর কথা বলছি। চলো বন্ধুরা, এখন সময় বলছে রাত্রি 1টা বাজে 15 মিনিট। এখন এসে পৌঁছলাম গাজল।
এখন আমাদের বাসের স্ক্রিন গ্লাস পরিষ্কার করা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি বাস আমাদের মালদা গাজল থেকে ছেড়ে দিল। আর এখন ডাইরেক্ট বাস গিয়ে দাঁড়াবে ইসলামপুরে। আর মালদা বেশিক্ষণ স্টপেজ দেয়নি। চলো, তোমার সাথে কথা হবে একবার ইসলামপুরে।
তো বন্ধুরা, এখন ঘড়ি কাটার সময় বলছে 5টা বেজে 55 মিনিট। তো এখন আমরা পৌঁছালাম শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের সামনে। এই সামনে Siliguri bus stand, Siliguri Tenzing Norgay bus stand. তো চলো আমরা নামি, নেমে তারপরে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা, সময় বলছে এখন 6টা বাজে 5 মিনিট। আমরা এখন পৌঁছালাম শিলিগুড়ি জংশনের সামনে, বাস আমাদের নামিয়ে দিয়েছে। তো চলো একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে তোমার সাথে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। তো আমি তোমাদের দেখালাম যে কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি বাসে আসলাম কী করে, সেটা তোমাদের দেখালাম। তো বাস থেকে নামলাম আমি এইমাত্র, নেমে একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ জাস্ট তোমার ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। তো শিলিগুড়ি এসে এই ভিডিওটা আমার এই পর্যন্ত থাকবে। এই ভিডিওতে তোমাদের দেখাবো যে আমি কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি কী করে আসলাম বাসে। ট্রেনে তো কোনো টিকিট নেই, তাছাড়া সবাই বাসে আসলাম। তো আশা করি এই ভিডিওটা খুব শীঘ্রই আপলোড দেবো। গুড মর্নিং বন্ধুরা, রাত পেরিয়ে আবার একটা শুভ সকালের সূচনা হলো। তো আমি এখন রয়েছি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে, অর্থাৎ শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। আমি এখানেই নামলাম, বাস থেকে নামলাম একটু আগে। বাস থেকে নেমে আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমার সাথে কথা বলছি। তো আমি দেখালাম যে কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি কী করে আসলাম, এক্সপ্রেস লাইনে বাস ধরে আসলাম কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি। তা তোমাদেরকে সেই জার্নি এই ভিডিওতে তুলে ধরলাম। তো এই ভিডিওতে তোমরা দেখতে পারবে শিলিগুড়ি থেকে, এই সরি, কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি কী করে আসলাম বাসে। অনেক তো ট্রেন জার্নি হয়েছে, অনেক তো বাস জার্নি হয়েছে। তবু এই বাসটা আসলাম, এই বাসে এসে অনেকটাই আমাদের। আমি যে বাসে আসলাম এই বাস 2x1 push back. তা কৃষ্ণনগর শিলিগুড়ি ভাড়া পড়লো 650 টাকা। বাসের নাম হচ্ছে আরাধনা ট্রাভেলস। এটা সবসময় অনলাইনে বুক হয়, অফলাইনে কোনো সময় বুক হয় না। তো তোমরা এই ভিডিওটা দেখো, আমি এই ভিডিওটা খুব শিগগিরই আপলোড দেবো। তো চলো এই ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।